কিছু কিছু ভুলের কারণে আমাদের স্পিকিং টেস্টের ওভারঅল ব্যান্ড স্কোর কমে আসে। আর আজকের ভিডিওতে আমি এমন দশটি common mistakes নিয়ে আলোচনা করব, যেই দশটি common mistakes থেকে বেরিয়ে আসলে আপনার স্পিকিং ব্যান্ড স্কোর অনেক পরিমাণে বেড়ে যাবে। তো চলেন দেখে নেওয়া যাক সেই কমন মিস্টেক্সগুলো। Mistake number one, explain without conforming answer. Speaking part ওয়ানে এক্সামিনার আমাদেরকে কিছু কোয়েশ্চেন্স জিজ্ঞেস করে থাকেন, যেগুলো হচ্ছে ইয়েস নো কোয়েশ্চেন্স, এবং এই কোয়েশ্চেন্সের আনসারে আপনাকে না বলতে হয়, বলার পরে আপনি এক্সপ্লেইন দিতে হয়। তো আমরা এই আনসারগুলোতে হা বা না না বলেই এক্সপ্লেইন দিতে চলে যাই। এটা হচ্ছে আমাদের অনেক বড় একটা ভুল। যেমন এক্সামিনার আমাকে জিজ্ঞেস করলেন, do you like cooking, আপনি কি কুকিং পছন্দ করেন? তো আমি আনসার এইভাবেই দিলাম যে I know how to cook and I cook in my free time and I love cooking. এই ধরনের এক্সপ্লেইন আমরা আরো এক্সপ্লেইন লং লং এক্সপ্লেইন দিতে চলে যাই। তো কথা হচ্ছে এই জায়গায় এক্সামিনার চাচ্ছেন যে আপনি কি কুকিং পছন্দ করেন কি না না। তো আগে বলা উচিত ছিল হ্যাঁ বা না, তারপরে বাকিটুকু বলা উচিত ছিল। এই জায়গায় আমরা হ্যাঁ বা না না বলে আমরা ডিরেক্টলি এক্সপ্লেনে চলে যাই। তো এই common mistakes থেকে বেরিয়ে আসলে আপনার স্পিকিং ব্যান্ড স্কোর অবশ্যই অবশ্যই বাড়বে। এবং mistake number two, question repeating in answer. আমরা যখন একটা কোয়েশ্চেন শুনি, এক্সামিনার আমাদেরকে কোয়েশ্চেন্স করেন, যেমন do you like watching T V, তো এই যে কোয়েশ্চেনকে আমরা হুবহু রিপিট করে ফেলি আমাদের আনসারে আনসারের ক্ষেত্রে। তো একটা জিনিস মাথায় রাখবেন, এখানে এক্সামিনার জিজ্ঞেস করছেন do you like watching T V, তো আমরা yes I like watching T V, এই যে do you like watching T V, yes I like watching T V, I like watching T V, এই যে সেম কথা, এটাকে রিপিট না করে আপনি অন্য স্টাইলে বলতে পারেন I love watching T V অথবা I am interested on watching T V, এইরকম করে এক্সপ্লেইন দিতে পারেন। তো কোয়েশ্চেন্সটা আনসারে রিপিট করবো না আমরা, অন্য ওয়েতে বললে আপনার স্পিকিং এর আনসারটা খুব সুন্দর শুনতে মনে হয় এবং এটা সুন্দর হয়, যার কারণে আনসারে আমরা কোয়েশ্চেনকে রিপিট না করে অল্টারনেটিভ ওয়েতে বলার চেষ্টা করব। And mistake number three, over explain on greetings. আমরা জানি স্পিকিং টেস্ট তিনটা পার্টে হয়, তো তিনটা পার্টে স্পিকিং টেস্ট টেস্টে আসার আগে এক্সামিনার অবশ্যই গ্রিটিংস পর্বে থাকেন এবং এই জায়গায় আপনাকে গ্রিটিংস করেন, যেমন আপনার নাম জানতে চান, তারপরে হচ্ছে আপনার অ্যাড্রেস জানতে চান বা আপনার পাসপোর্ট বা আইডেন্টিফিকেশন নিতে চান। তো কথা হচ্ছে এই জায়গায় যখন এক্সামিনার আমাদেরকে এসে জিজ্ঞেস করেন what's your name, আমরা কি করি, এটাকে এক্সপ্লেন করতে যাই, এই এটা হচ্ছে আমার নাম, আমার নামের এটা হচ্ছে নিক নাম, এটা হচ্ছে আমার বাবার দেওয়ার নাম, এটা হচ্ছে মায়ের দেওয়ার নাম, এবং আপনি এই নামে জিজ্ঞেস আমাকে ডাকতে পারেন। তো এত কিছু এক্সপ্লেনের জায়গা কিন্তু গ্রিটিংস পর্বে না। তারপরে যখন জিজ্ঞেস করেন যে আপনি কোন জায়গা থেকে আসছেন, তখন আমরা কি বলি, আমি এই জায়গা থেকে আসছি, আমি এখানে থাকি, আমি ওদের সাথে থাকি, আমি এই এই জায়গা হচ্ছে এটার জন্য বিখ্যাত, এটার জন্য বিখ্যাত, এইরকম এক্সপ্লেইন দিতে যায় চলে যায়। তো এগুলো হচ্ছে কমপ্লিটলি ইরিলিভেন্ট থিং। আপনি মাথায় রাখবেন গ্রিটিংস পর্বে কখনো, গ্রিটিংস পর্ব যেটা, এটা কখনো ব্যান্ড স্কোর ক্যারি করে না। তো গ্রিটিংস পর্বে এই জায়গায় এসে এক্সামিনার আপনার সাথে পরিচয় হওয়ার সময় আপনার কাছে জাস্ট শর্টকাট আনসার জানতে চাচ্ছেন। তো এই ক্ষেত্রে আপনি এত লং করার কোনো দরকার নাই, আপনি জাস্ট আপনার নাম বলতে পারেন, তারপরে গ্রিটিংস পর্বে যখন আপনাকে জিজ্ঞেস করেন where are you from, সর্বোচ্চ আপনি বলতে পারেন I am from ধরেন Habiganj which is located in Sylhet, এই তো হয়ে গেল। এরকম শর্টকাট করে আনসার দিবেন। আর গ্রিটিংস পর্ব কখনো এক আনসার ক্যারি করে না বিধায় এই জায়গায় আমাদের লং করার কোনো প্রশ্নই আসে না এবং দরকারই পড়ে না। তো এই জিনিসটা আমাদের অ্যাভয়েড করা লাগবে। Number four, mistake number four হচ্ছে irrelevant explanation in speaking test. Speaking টেস্টে আমরা অনেক সময় মনে করি যে আনসারগুলো লং করে আমাকে দিতে হবে। তো এই যে লং করে দেওয়ার ক্ষেত্রে আমরা অনেক সময় ইরিলিভেন্ট টপিকে চলে যাই। তো আপনি এত ওভার লং করার করতে গিয়ে ইরিলিভেন্ট পয়েন্টে যখন চলে যাবেন তখন অবশ্যই আপনার মার্ক কমে আসবে। তো এই যে আপনি স্পিকিং টপিকের ওপর থেকে কথা বলেন, অতিরিক্ত কথা বলতে গিয়ে যেন ইরিলিভেন্ট টপিকে না চলে না যান সেদিকে একটু খেয়াল রাখবেন। আমরা অনেক সময় এই ভুলটা করে থাকি, এই জিনিসটা করা যাবে না। অতিরিক্ত সময় নষ্ট করা ইরিলিভেন্ট টপিকে গিয়ে করা যাবে না। টপিকের ওপর থেকে যতটুকু আপনি কথা বলতে পারেন ততটুকুই enough. And mistakes number five, not making notes. Speaking part টুতে আমরা জানি এক্সামিনার আমাদেরকে একটা হোয়াইট পেজ এবং একটা পেন্সিল অথবা পেন দিয়ে থাকেন। তো এই জায়গায় এক মিনিট সময় দেওয়া হয় নোট মেকিং করার জন্য। তো এই নোট মেকিং কিসের জন্য? যাতে আপনি দুই মিনিট স্পিচ যে দিবেন ওই দুই মিনিটের স্পিচ যেন এখানে আগে পয়েন্টগুলো, বুলেট পয়েন্টগুলো লিখে রাখতে পারেন এবং কথা বলার ক্ষেত্রে গিয়ে আপনি সাপোর্ট নিয়ে নিয়ে কথা বলতে পারেন। তো আমরা অনেকেই মনে করি যে এটা আমি তো এই টপিকস ভালো করে প্র্যাকটিস করে আসছি বা এটা আমার কমন চলে আসছে, আমি এটা পারি, এই টপিক সম্পর্কে আমি কথা বলতে পারবো বা আমার নোট মেকিং এর কোনো প্রয়োজন নাই। দেখেন একটা জিনিস, স্পিকিং পার্ট টুতে যত সাজিয়ে গুজিয়ে সুন্দর করে আপনি কথা বলবেন ততই ভালো ব্যান্ড স্কোর আপনার আসবে।
তো এই ক্ষেত্রে আমি এটা কমন পড়ে গেছে আমার, বা আমি এটা সম্পর্কে যথেষ্ট জানি বলে নোট মেকিং না করা, এটা হচ্ছে একটা বোকামি। তো আমরা নোট মেকিং অবশ্যই করব, whether you are beginner or expert, it doesn't matter. আপনি কি বিগিনার নাকি এক্সপার্ট এটা কোনো ম্যাটার না। আপনি নোট মেকিং করে রাখেন, অ্যাটলিস্ট বুলেট পয়েন্টগুলোকে লিখে রাখেন, যাতে আপনি দুই মিনিট যখন কথা বলবেন তো ওই দুই মিনিট যেন সাজিয়ে গুছিয়ে সিকোয়েন্স মেনটেন করে করে আপনার স্টোরিকে সুন্দরভাবে শুরু থেকে শুরু করে শেষ পর্যন্ত সুন্দরভাবে গুছিয়ে বলতে পারেন। যদি নোট মেকিং না করেন তাহলে কি হতে পারে? ধরেন আপনি একটা স্টোরি নিয়ে বলতে চাচ্ছেন, সুন্দরভাবে শুরু করছেন, কিন্তু ওই মধ্যবর্তী জায়গায় এসে একটা পয়েন্ট আপনার মানে চলে গেছে, আপনি ওই পয়েন্টটা মাথায় আসতেছে না, তখন কি হবে? তখন দেখা যাবে আপনার এই যে স্টোরি, ওই স্টোরি আপনার ধারাবাহিকভাবে আসবে না, ওই জায়গায় হযবরল হয়ে যাবে। এতে করে দেখা যাবে স্পিকিং পার্ট টুতে গুছিয়ে সাজিয়ে কথা বলতে পারবেন না এবং ব্যান্ড স্কোরও কমে যাবে। তো এই মিস্টেক্সটা আমরা আর করব না, নোট মেকিং অবশ্যই অবশ্যই করব। And mistakes number six, not looking at notes. আমরা মনে করি যে স্পিকিং, অনেকেই এই এই জিনিসটা মনে করি যে স্পিকিং টেস্টে যখন স্পিকিং পার্ট টুতে কথা বলবো তখন যে নোট করি আমরা এক মিনিটের নোট, এই নোট মেকিং এর দিকে তাকানো যাবে না, এই দিকে তাকাইলেই মনে হয় ব্যান্ড স্কোর কমে যাবে। তো এটা কমপ্লিটলি ভুল ধারণা। স্পিকিং টেস্টের পার্ট টুতে অবশ্যই আপনাকে এক মিনিট দেওয়া হচ্ছে, সাথে একটা পেজ দেওয়া হচ্ছে, পেন্সিল বা পেন দেওয়া হচ্ছে, কিসের জন্য? যেন এক মিনিট সময় নিয়ে আপনি ওই টপিকের ওপর নোট করে রাখতে পারেন। ইভেন দেখেন একটা জিনিস, আপনি যখন কথা বলবেন তখন কিন্তু ওই নোট মেকিং এর পেজ যেটা, এটা কিন্তু আপনার কাছ থেকে রিটার্ন নেওয়া হয় না, আপনার কাছেই থাকে ওইটা। তো কিসের জন্য এটা থাকে? অবশ্যই এখান থেকে সাপোর্ট নেওয়ার জন্য। তো আমরা মনে করি যে এটার দিকে তাকানো যাবে না, এটা তাকাইলেই মনে হয় আমাদের ব্যান্ড স্কোর কমে যাবে। নো, এরকম না। আপনি যে নোটগুলা করবেন এটা আপনার সাপোর্টের জন্য। আপনার দুই মিনিটের স্পিচ যেটা দিবেন, আপনি যে স্টোরি বলবেন সেই স্টোরিকে সাপোর্ট দেওয়ার জন্য হচ্ছে এই নোট মেকিং। তো আপনি যখন কথা বলবেন স্পিকিং পার্ট টুতে তখন কিন্তু এই জায়গা থেকে সাপোর্ট নিতে পারবেন। তো সাপোর্ট আপনার স্টোরি বলতেছেন বলতেছেন হুট করে কোনো একটা পয়েন্টের দরকার পড়ছে, আপনি ওই জায়গা থেকে দেখে নিয়ে ওই পয়েন্টকে এক্সপ্লেন দিতে পারেন। তারপরে হচ্ছে আবার আরো একটা পয়েন্টস দেখে আপনি এক্সপ্লেন দিতে পারেন। তো এই ক্ষেত্রে যেন আই কন্ট্যাক্ট ঠিক ঠিক থাকে, যেন স্পিকিং পার্ট টু এর নোট মেকিং দেখে দেখে কথা বলতে গিয়ে আপনি কপি পেস্ট বা ওই যে আই কন্ট্যাক্ট মানে ছুটে যায় এরকম কোনো কাজ করবেন না। আপনি সাপোর্ট নিবেন, এখান থেকে সাপোর্ট নেবেন, পয়েন্ট দেখবেন, দেখার পরে আবার আই কন্ট্যাক্টটাকে সুন্দর করে স্মাইলিং ফেস ওনার সাথে কথা বলবেন। তো এই এই ভুল ধারণা আমাদের কাছ থেকে ইরেজ করতে হবে যে not looking at notes, নোটের দিকে তাকানো যাবে না, এটা কমপ্লিটলি ভুল ধারণা, এটা করা যাবে না। আপনি সাপোর্ট নিয়ে কথা বলতে পারেন। তো এই হচ্ছে number six. Number seven mistakes, Using useless words, এই জিনিসটা আমরা অনেক সময় ফেস করে থাকি স্পিকিং টেস্টের ক্ষেত্রে। যখন আমরা স্পিকিং টেস্ট নেই তখন দেখি যে অনেক ক্যান্ডিডেটস যারা কি করে কিছু কিছু ওয়ার্ডস ইউজ করে যেগুলা মানে ইউজফুল না, বলতে ইউজলেস ওয়ার্ডস। আমরা জানি স্পিকিং এর টেস্টে প্রধান চারটা মার্কিং সরি চারটা মার্কিং ক্রাইটেরিয়া, এখানের মধ্যে থেকে একটা হচ্ছে lexical resource, I mean vocabulary. তো এই ভোকেবুলারিতে twenty five percent band score carry করে বিদায় আমরা অনেক সময় মনে করি যে এখান থেকে যত বেশি হাই রেঞ্জের বা যত বেশি অপরিচিত ওয়ার্ডস বা যত বেশি সিনোনিমস ইউজ করবো ততই মনে হয় ব্যান্ড স্কোর ভালো আসবে। তো দেখেন একটা জিনিস, আপনি অবশ্যই অবশ্যই সিনোনিম ইউজ করলে ব্যান্ড স্কোর ভালো আসবে, এটা ঠিক। তবে ওই সিনোনিমসগুলো যেন হয় ইউজফুল, মানে ইউজলেস সিনোনিমস আমরা কখনো নিয়ে আসবো না। অনেক সময় দেখা যায় যে ডিকশনারি থেকে খুঁজে বের করে আমরা যেটা কেউ ব্যবহার করে না, যেটা মানে একবার ব্যবহার হয়ই না, এই ধরনের সিনোনিমসগুলো আমরা নিয়ে এসে স্পিকিং টেস্টে ব্যবহার করে ফেলি। তো এই ব্যবহারের ক্ষেত্রে আমরা কিন্তু অনেক সময় মিস্টেক্স করি এই জায়গায়, যে ওয়ার্ডস আমরা ইউজ করি যেটা ইউজফুল না, ওই ওয়ার্ডসটা ইউজ করি আমাদের স্পিকিং টেস্টের একটা টপিকের ওপর, ওই টপিকের সাথে ওই ওয়ার্ডস যায় না বা ওইটা সম্পূর্ণ ইনফর্মাল বা নেগেটিভ আনসার বেয়ার করে। তো আমরা হচ্ছে কখনো ইউজলেস ওয়ার্ডস ইউজ করবো না, আমরা ইউজফুল ওয়ার্ডস আপনি ইউজ করতে পারেন। যেমন আপনি আপনাকে এক্সামিনার বলছে যে do you like playing sport, আপনি কি খেলাধুলা করতে পছন্দ করেন? আপনি লাইকের জায়গায় অন্য সিনোনিম যেগুলো ইউজফুল, যেমন লাভ আছে, প্রিফার আছে, ইন্টারেস্টেড আছে, এনথুজিয়াস্টিক আছে, এই ওয়ার্ডসগুলো আপনি ইউজ করেন, ঠিক আছে? ইউজফুল ওয়ার্ডসগুলো ইউজ করবেন যাতে আপনার স্পিচটা সুন্দর হয় এবং ভিন্ন সময় ভিন্ন সাউন্ডস আপনি দিতে পারেন। কখনো ইউজলেস ওয়ার্ডস আমরা ডিকশনারি থেকে খুঁজে বের করে নিয়ে আসবো না। এটা হচ্ছে mistake number seven. And then mistake number eight, over using phrases and idioms. আমরা এটাও জানি যে ইডিয়মস বা ফ্রেজেস ইউজ করলে আমাদের স্পিকিং এর সাউন্ডসটা খুব ভালো শোনা যায় এবং এই জায়গায় ভালো মার্ক পাওয়া যায়। তো এই ক্ষেত্রে অনেক ক্যান্ডিডেটসরা যেইটা করে, ধরেন পাঁচ থেকে সাতটা বা পাঁচ থেকে দশটা ফ্রেজেস মুখস্থ করে বসে এবং একটা স্পিচ দিতে গেলে একটা স্পিকিং টেস্টে দেখা যায় ওই ফ্রেজকে বারবার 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 ইউজ করে, মনে করি যে আমরা ফ্রেজ ইউজ করলেই ব্যান্ড স্কোর বেড়ে যাবে। তো এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন যে ফ্রেজ ইউজ করলে ব্যান্ড স্কোর বেড়ে যায় এটা ঠিক, বাট আপনি ফ্রেজ পাঁচটা ফ্রেজকে বারবার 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 ইউজ করা এটা কখনো আপনার মার্ক ইমপ্রুভ করবে না বা এটা কখনো আপনার মার্ক বুস্ট করবে না। আপনি হচ্ছে ভিন্ন সময় ভিন্ন ফ্রেজ ইউজ করেন, তবে অতিরিক্ত ফ্রেজ আপনি এক ফ্রেজ বা দুইটা ফ্রেজকে বারবার বার প্রতি সেন্টেন্সে প্রতি আনসারে আপনি ফ্রেজ ইউজ করা থেকে বিরত থাকেন, এটাই হচ্ছে আপনার জন্য best solution.
Point number nine, mistakes number nine, sorry, expression. Expression expression জিনিসটা কি? আমরা যখন কোনো ধরেন এনজয়েবল একটা মুমেন্ট নিয়ে কথা বলতেছি এক্সামিনারের সামনে, তো দেখা যায় আমাদের চোখে মুখে খুব সিরিয়াসনেস। তো একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যখন হ্যাপি মুমেন্ট বা এনজয়েবল একটা মুমেন্ট নিয়ে কথা বলেন, তখন অবশ্যই স্মাইলিং ফেস থাকা উচিত, কারণ সময়ের সাথে সময় সময়ের সাথে এক্সপ্রেশন মেলানো উচিত। তো এই ক্ষেত্রে যদি কখনো এনজয়েবল মুমেন্ট নিয়ে কথা বলেন আর হ্যাপি মুমেন্ট নিয়ে কথা বলেন, তখন যেন আপনার এক্সপ্রেশনটা, আপনার ফেস বা আপনার ফেস যেন স্যাড না থাকে বা অতিরিক্ত সিরিয়াস না থাকে। আপনি যখন কোনো স্যাড মুমেন্ট নিয়ে কথা বলবেন, তখন অবশ্যই আপনার মুডটাও স্যাড মুড হওয়া উচিত বা আপনার এক্সপ্রেশনটা স্যাড হওয়া উচিত। এই জায়গায় যদি স্মাইলিং হয়ে যায় তাহলে কিন্তু ইনঅ্যাপ্রোপ্রিয়েট, রাইট? তো এই কাজটা আমাদের করা যাবে না। ঠিক সময়ে ঠিক এক্সপ্রেশন, স্যাড মুমেন্টে স্যাড এক্সপ্রেশন অ্যান্ড হ্যাপি মুমেন্টে হ্যাপি এক্সপ্রেশন। তো এই জিনিসটা আমাদের করা লাগবে। And the final one, number ten, mistakes number ten, don't panic, ask to repeat question. আমরা জানি স্পিকিং টেস্টের ক্ষেত্রে এক্সামিনারকে আপনি কোয়েশ্চেন্স রিপিট করাতে পারবেন। ফর এক্সাম্পল, একটা কোয়েশ্চেন্স আপনি ভালো করে ভালোভাবে শুনতে পারেন নাই কোনো একটা প্রনাউন্সিয়েশনের কারণে বা কোনো একটা আনফ্যামিলিয়ার ওয়ার্ডস ওয়ার্ডসের কারণে আপনি বুঝতে পারেন নাই, তো এই ক্ষেত্রে কিন্তু আপনি এক্সামিনারকে রিপিট করাতে পারবেন, ওই কোয়েশ্চেন্স রিপিট করাতে পারবেন বা কোয়েশ্চেন্সকে প্যারাফ্রেজ করার জন্য বলতে পারবেন। তো এই ক্ষেত্রে গিয়ে আমরা মানে অনেকটা প্যানিক হয়ে যাই এবং মনে করি যে আমি কি এক্সামিনারকে জিজ্ঞেস করব কিনা করবো না, এটা যদি জিজ্ঞেস করি তাহলে হয়তো আমার মার্ক কমে যেতে পারে। তো আসলে এরকম কিছু না। আর স্পিকিং টেস্টে যে প্রত্যেকটা কোয়েশ্চেন্সের কোয়েশ্চেন্স আপনি ক্লিয়ারলি শুনে ফেলবেন এরকম কথা কথাও না, এটা জেনারেল একটা কমন একটা বিষয়। তো এই ক্ষেত্রে আপনি কোয়েশ্চেন্স শুনতে নাও পারেন, তো কোয়েশ্চেন্স যখন আপনি ক্লিয়ারলি শুনবেন না তখন এক্সামিনারকে রিপিট করাতে পারবেন। তো রিপিট করানোর ক্ষেত্রে আপনি হেজিটেশনে ভোগার কোনো দরকার নাই, আপনি স্মাইলিং ফেস নিয়ে সুন্দরভাবে এক্সামিনারকে জিজ্ঞেস করতে পারেন যে স্যার এই কোয়েশ্চেন্সকে আপনি রিপিট করবেন, তখন এক্সামিনার অবশ্যই স্মাইলিং ফেস নিয়ে উনিও সুন্দরভাবে রিপিট করবেন। রিপিট করার পর আপনি কোয়েশ্চেন্স অনুযায়ী আনসার, অ্যাপ্রোপ্রিয়েট আনসার দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি ওই জায়গায় প্যানিক হয়ে যান আর হেজিটেশনের মধ্যে ভুগেন আর মনে করেন আমি কি এক্সামিনারকে জিজ্ঞেস করবো, ওইটা কি আমার ব্যান্ড স্কোর কমে যাবে বা এক্সামিনার কি কোনো মাইন্ড করবে, এরকম চিন্তা থেকে যদি আপনি ওই সেন্টেন্সকে যতটুকু শুনছেন ততটুকুর উপর গেস করে যদি আনসার দিতে চলে যান তাহলে কিন্তু আপনার আনসার ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এই ভুল আনসার দেওয়ার পরিবর্তে আপনি এক্সামিনারকে সুন্দরভাবে ওইটা রিপিট করাতে পারবেন এবং এক্সামিনারের কোয়েশ্চেন শোনার পর আপনি অ্যাপ্রোপ্রিয়েট আনসার দিতে পারবেন। তবে এইটা অতিরিক্ত পরিমাণে আমরা করব না। ফুল স্পিকিং টেস্টের ক্ষেত্রে কনসেন্ট্রেশন দিয়ে আমরা প্রত্যেকটা কোয়েশ্চেন শুনবো এবং এটা অনুযায়ী আনসার দেওয়ার চেষ্টা করব। অ্যাটলিস্ট সরি সর্বোচ্চ আপনি তিনবার বা দুইবার আপনি বলতে পারেন, এটা কমন, বাট অতিরিক্ত প্রত্যেক কোয়েশ্চেনে রিপিট করানো এটা মানে abnormal thing. So don't do this in your speaking test. So কথা হচ্ছে এই ছিল আমাদের দশটা common mistakes. এই দশটা common mistakes থেকে বেরিয়ে আসলে আপনার স্পিকিং টেস্ট অবশ্যই বর্তমান লেভেল থেকে আরো উপরে চলে যাবে, আমি বিশ্বাস করি। সো এই পর্যন্ত ছিল আমাদের আজকের এই ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করে নেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল crave Education subscribe দিয়ে পাশে থাকবেন এবং স্পিকিং রিলেটেড আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আপনি এখান থেকে দেখে নিতে পারেন আমাদের স্পিকিং টেস্ট কীভাবে নেওয়া হয়, অফিসিয়াল স্পিকিং টেস্ট কীভাবে নেওয়া হয়, স্পিকিং টেস্টের কমন কিছু টিপস এবং ট্রিক্স, প্লাস হচ্ছে স্পিকিং পার্ট ওয়ানে ভালো করার জন্য টিপস, স্পিকিং পার্ট টু এ ভালো কীভাবে সাজিয়ে গুজিয়ে কথা বলবেন সেই বিষয়ে টিপস, এবং স্পিকিং পার্ট থ্রি প্রত্যেকটা কোয়েশ্চেন্স কীভাবে লং করে সুন্দরভাবে আপনি আনসার দিবেন সেই বিষয়ে টিপস দেওয়া আছে, ওগুলো আপনি দেখে নিতে পারেন। পাশাপাশি আইএলটিএস লিসনিং এবং আইএলটিএসের ইভেন স্পোকেন ইংলিশের বেসিক কিছু লেসন্স আমাদের ইউটিউব চ্যানেলে দেখে দেওয়া আছে, ওগুলো আপনি দেখে নিতে পারেন। আশা করি সকল ভিডিও আপনার অনেক অনেক উপকারে আসবে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।